খবর দেখছেন MS special news channel থেকে। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। রাহুলের নয়, মমতাই ভরসা, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ আজহারের। প্রকাশ্যে এলো পহেলগাঁও জঙ্গিদের ছবি, হামলার আগে ঠিক কি বলেছিল হামলাকারীরা? পশ্চিমবঙ্গে চাকরির দিশা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, রাজ্যে আসছে নতুন 1 লক্ষ কর্মসংস্থান। অযোগ্যদের সংখ্যা 10,169। শুধু টাকা ফেরত নয়, এদের হেফাজতেও নিতে পারে সিবিআই। শুধু দুর্ভাগ্যজনক ও ভয়াবহ নয়, বরং এই হামলা। পহেলগাঁও কাণ্ডের পর এবার মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরও কড়া আক্রমণ হবে, হুঁশিয়ারি মোদির, বড় বার্তা মমতার। রাজ্যকে ঝটকা দিয়ে শুভেন্দুকে বড় নির্দেশ হাইকোর্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। জম্মু কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলায় জড়িত চার জঙ্গির ছবি প্রকাশ করেছে নিরাপত্তা সংস্থা। এই হামলায় কমপক্ষে 26 জন পর্যটক নিহত হয়েছেন। খবরে প্রকাশ, সবাই লস্কর তৈবার সঙ্গে যুক্ত। নিষিদ্ধ পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবা সন্ত্রাসী গোষ্ঠীর একটি ছায়া গোষ্ঠী। The resistance front এই হামলার দায় স্বীকার করেছে, তবে সরকারের পক্ষ থেকে এখনও নিশ্চিতকরণের অপেক্ষায় রয়েছে। ছবিতে পাকিস্তানি জঙ্গির সুলেমান শাহ দাঁড়িয়ে আছেন একেবারে ডানে, জঙ্গি আবু তালহা একেবারে বামে। আগে প্রত্যক্ষদর্শীদের তথ্যের ভিত্তিতে পহেলগাম হামলার পিছনে থাকা কমপক্ষে তিন জঙ্গির স্কেচ প্রকাশ করে সংস্থা। 2019 সালে 370 ধারা বাতিলের পর এই হামলাকে সবচেয়ে ভয়াবহ হিসেবে বর্ণনা করা হচ্ছে। মঙ্গলবার কমপক্ষে 26 জন পর্যটক নিহত এবং আরও অনেকেই আহত হন। হামলাটি পহেলগাম থেকে প্রায় 7 কিমি দূরে বৈসরন ময়দানে ঘটে, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য পর্যটকদের মধ্যে জনপ্রিয়। বিজেপিকে রুখতে রাহুল গান্ধীর উপর ভরসা নেই রাজ্য যুব কংগ্রেসের সভাপতির। বরং তিনি মনে করেন, মমতাই পারেন বিজেপিকে রুখতে। সেজন্য কংগ্রেস ছেড়ে বুধবার তৃণমূলে যোগ দিলেন যুব নেতা আজহার মল্লিক। এদিন তৃণমূল ভবনে তিনি আনুষ্ঠানিকভাবে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন। অনুষ্ঠানে আজহারের সঙ্গে জোড়াফুল শিবিরে যোগ দেন তার অনুগামীরাও। সূত্রের খবর, সম্প্রতি তৃণমূলের যুব সভানেত্রী সায়নী ঘোষের সঙ্গে একটি বৈঠক করেছিলেন আজহার। এরপরে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই মর্মে তিনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেন। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে তৃণমূলে যোগ দিতে চেয়ে আগ্রহ প্রকাশ করেছিলেন আজহার। চিঠিতে তিনি জানিয়েছিলেন, রাহুল গান্ধী নন, একমাত্র মমতাই পারবেন বিজেপিকে উৎখাত করতে। আপনার দীর্ঘদিনের লড়াই এবং আত্মত্যাগ আমাদেরকে লড়াই করার অনুভূতি যোগায়। সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে একমাত্র আপনি বিজেপির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। আপনি বিজেপিকে দেশ থেকে উৎখাত করতে পারবেন। কংগ্রেস বা রাহুল গান্ধীর দ্বারা কোনো মতেই সম্ভব নয়। কাশ্মীরের বুকে ভয়াবহ জঙ্গি হামলা, পর্যটকদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি জঙ্গিদের। এখনো পর্যন্ত ভয়ঙ্কর এই জঙ্গি হামলায় 26 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 2 জন বিদেশি নাগরিকও আছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় লস্কর ই তৈবা এবং জৈশের মতো জঙ্গি সংগঠন জড়িত থাকতে পারে বলে ইতিমধ্যেই আশঙ্কা করা হচ্ছে। ঘটনার তীব্র নিন্দা সর্বত্র দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে জেদ্দায় রয়েছেন তিনি। সেখান থেকে গোটা ঘটনা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, ঘটনায় কড়া বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী। ভয়াবহ এই হামলার তীব্র নিন্দা করে এক্স মাধ্যমে তিনি লিখেছেন, এই ঘটনার পিছনে যারা আছে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পাশাপাশি মৃতদের প্রতি সমবেদনাও জানিয়েছেন, আহতদের দ্রুত আরোগ্য কামনাও করেছেন। প্রধানমন্ত্রী লিখেছেন, পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা রইল। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট 25,572 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্টের চিহ্নিত করা 6,276 জন দাগি শিক্ষকের তালিকায় এবার যোগ হয়েছে আরও 3,897টি নাম। সব মিলিয়ে অঘোষিতভাবে অযোগ্য শিক্ষক কর্মীর সংখ্যা দাঁড়িয়েছে 10,169 জন। অর্থাৎ মোট চাকরি হারাদের প্রায় 40% অযোগ্য বলে মনে করা হচ্ছে স্কুল সার্ভিসের কমিশনের তরফ থেকে। তালিকা প্রকাশ না হলে কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন তা নির্ধারণ হবে কিভাবে? প্রশ্নের জবাবে ব্রাত্য বসু বলেন, আপনারা বলছেন আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি, কিন্তু আপনারা যদি 17 তারিখের কেসটি দেখেন, যেভাবে আমরা ক্লারিফিকেশন চাই সেখানে খুব পরিষ্কার করে 17,206 জন তারা যোগ্য, এটি মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যা বললেন তাতে মাথায় পাহাড় ভেঙে পড়ার অবস্থা হয়েছে আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের আধিকারিকেরা 17,206 জনের মধ্যে কারা অযোগ্য সেই তালিকা প্রস্তুত করবে। প্রস্তুত হলে সেটি স্কুল শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে জানা যায় সেই তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে, যেখানে অযোগ্য নন এমন রয়েছেন 15,403 জন শিক্ষক শিক্ষাকর্মী। এদিকে আজ 26,000 শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলার শুনানি বুধবার হতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই মামলার শুনানি সোমবার ডিভিশন বেঞ্চে হয়, যেখানে ছিলেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি।
1 লক্ষ শূন্য পদে নিয়োগ করা হবে আগামী কয়েক মাসের মধ্যে। 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগেই এই সমস্ত শূন্য পদে নিয়োগ সম্পূর্ণ করার চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। দীর্ঘদিন ধরে যারা সরকারি চাকরির আশায় বসে রয়েছেন, মুখ্যমন্ত্রী এই ঘোষণা নতুন করে আশার আলো দেখিয়েছে। মুখ্যমন্ত্রী বক্তব্য অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া হবে একদম স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত। রাজ্যের বেশ কিছু সরকারি দপ্তর যেমন শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, পুলিশ ও অন্যান্য গুরুত্বপূর্ণ দপ্তর মিলিয়ে বিশাল নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে। বিশেষ করে রাজ্যের প্রত্যন্ত এলাকা ও পিছিয়ে পড়া শ্রেণী মানুষদের জন্য এই নিয়োগ অগ্রাধিকার দেওয়া হবে। তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়, মহিলারা এবং অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর চাকরি প্রার্থীরা এই সুযোগ থেকে বিশেষভাবে উপকৃত হবেন। সরকারি তরফ থেকে জানানো হয়েছে, সমস্ত ধরনের শিক্ষাগত যোগ্যতা যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য থাকবে বিভিন্ন ধরনের পদ, যেমন স্কুলের শিক্ষক, নার্স, স্বাস্থ্যকর্মী, ক্লার্ক, পুলিশ কনস্টেবল, দপ্তরি, গ্রুপ ডি কর্মী ইত্যাদি। সম্পূর্ণ ফ্রেশভাবে এই কর্মী নিয়োগ করা হবে এবং এই নিয়োগ হবে একেবারে দুর্নীতিমুক্ত। এই প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ অনলাইন ও ডিজিটাল ভিত্তিক, যাতে আবেদনকারীদের কোনো রকম হয়রানির শিকার হতে না হয়। রাজ্য সরকারের অফিসিয়াল পোর্টালে শীঘ্রই প্রকাশিত হবে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি ও আবেদন ফর্ম। আবেদনকারীদের সুবিধার্থে প্রতিটি ব্লক, মহকুমা ও জেলা স্তরে থাকবে সাহায্য কেন্দ্র বা হেল্প ডেস্ক, যারা অনলাইন আবেদন প্রক্রিয়ায় প্রার্থীদের সহায়তা করবে। বছর ঘুরলে 2026 বিধানসভা নির্বাচন, ভোটের মুখে এবার কংগ্রেসের রক্তক্ষরণ। এবার কংগ্রেস ছেড়ে 1000 নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তো বন্ধুগণ, কোথায় ঘটেছে এই ঘটনা, কি কারণে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তারা কি জানাচ্ছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। একসময় রাজ্যের কংগ্রেস গড় হিসেবে পরিচিত মুর্শিদাবাদ জেলায় আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের রক্তক্ষরণ বৃদ্ধি পেল। মঙ্গলবার বহরমপুরে একটি যোগদান সভায় কংগ্রেস এবং অন্য কয়েকটি রাজনৈতিক দল ছেড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কয়েক হাজার নেতাকর্মী। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন, বাম কংগ্রেস জোট পরিচালিত বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, ডোমকল টাউন কংগ্রেস সভাপতি প্রদীপ চাকি, নওদা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য রিজিয়া খাতুন, বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সদস্য সাবিনা খাতুন, আসারুল শেখ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় 1000 নেতাকর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বহরমপুরে তৃণমূল কংগ্রেস ভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলে স্বাগত জানান বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ এবং দলের অন্যান্য শীর্ষ পদাধিকারীরা। অপূর্ব সরকার বলেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য বিজেপির বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছে তাতে সামিল হওয়ার জন্য আজ সকলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। জেলার যে সমস্ত মানুষ ধর্মনিরপেক্ষতার পক্ষে এবং সাম্প্রদায়িকতার বিপক্ষে, এদিন অপূর্ব সরকার তাদের সকলকে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য আহ্বান জানান। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর ডোমকল টাউন কংগ্রেস সভাপতি প্রদীপ চাকি বলেন, তৃণমূল কংগ্রেসে থাকার সময় আমি পুরসভা এবং পঞ্চায়েতের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি। কোনো কারণে রাগ করে আমি 1.5 বছর দল থেকে দূরে ছিলাম। আমি নিজের ভুল বুঝতে পেরে আজ আবার তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসে ফিরে এসে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাপতি মোশাররফ হোসেন বলেন, এখানে কংগ্রেস মানুষের জন্য আন্দোলন করে না, বিজেপির সুরে কথা বলে। এখানকার কংগ্রেস মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ। মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি কংগ্রেস দলটি চালাচ্ছে। তাই আমার নিজের পুরনো দল তৃণমূল কংগ্রেসে ফিরে এলাম।